নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি একদম সমুদ্র সৈকতের সামনে। তো খাওয়া দাওয়া তো বেশ জমকিয়ে করলাম, করার পরে সবাই মিলে হই হই করতে করতে চলে এসেছি একদম সমুদ্র সৈকতে। আর আসার পর এত ভালো লাগছে কি বলবো, রাশি রাশি লোক যাচ্ছে। যখন যখন আমরা যাচ্ছি তখন দেখছি কত লোক স্নান করে ফিরছে। তো দেখে তো ভীষণই মজা, কিন্তু প্রচণ্ড রোদ। আর ভুল করে সানগ্লাসটাও রেখে চলে এসেছি, তা নিয়ে আসিনি। একদিকে আবার ভালোই চিন্তা করলাম যে সানগ্লাসটা পরে তো আর চান করা যাবে না, জলে যদি ভেসে যায়। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক সেই স্বপ্নের জায়গা। আর যত কাছে আসছি তত যেন মনটা যেন আরও ফুরফুরে হয়ে যাচ্ছে, চারিদিকটাই যেন জনসমুদ্রের মতো হয়ে আছে, তাই না? পর্যটন কেন্দ্র হলে যা হয়, দিঘা যেন সব সময়ের জন্যে মানুষের ভিড়। আর দেখো সামনেই জগন্নাথ। তো জগন্নাথ ধাম হয়ে যাওয়ার পর থেকে দিঘার পর্যটন কেন্দ্রটা যেন আরও জনপ্রিয় হয়েছে। শুধু আগে সমুদ্রের জন্য মানুষের ভিড় হতো, কিন্তু না, এখন জগন্নাথের জন্য মানুষের ভিড়টা আরও বেড়ে। ওহ কী ভালো যে লাগছে, কি বলবো। দেখো সমুদ্রের জলটা কত নিচে চলে গেছে, চোরাবালি পড়ে গেছে। কিন্তু সকালবেলায় শুনছি নাকি এই মানে ঘাটের সামনে অবধি জল ছিল, তো বেলার সাথে সাথে জলটা নেমে গেছে। তো যাই হোক, তো চলো এখন চড়া বালির উপর দিয়ে চলে যাই সমুদ্রের জলে। তো কি মজাই হচ্ছে আর কি মজাটাই না হবে। সমুদ্রের মানে ধারে এসে না মনটা যেন একটা অন্যরকম ফিলিংস হচ্ছে যে কি ভালো লাগছে। আর এত সুন্দর লাগছে যেন চারিদিকে লোক যেন হৈ হৈ করছে। তো ভীষণই সুন্দর একটা মুহূর্ত, আমাদের পুরো পরিবারকে নিয়ে আনন্দ করার একটা জায়গা পেয়েছি। তো চলো কি হয় না হয় সেটা তোমরা দেখতেই থাকো। তো এই গাড়িটা দেখে না কি ইচ্ছা হচ্ছে একটু চাপার, কিন্তু এখানে তো বড়রা তো চাপবো না, কিন্তু আমি যদি গাড়িটাতে বসি হাসি ছাড়া আর কিছুই পাবে না। তো এইখানে ডিসকাস হচ্ছে ফটোশ্যুট হবে না কি ভিডিও হবে, কে কার সঙ্গে ছবি তোলা হবে। তো এই সব নিয়ে এখন প্রথমে আলোচনা হচ্ছে কোথাটায় স্নান করলে ভালো হয় না হয়, কারণ চারিদিকটাই তো ভিড় জমাটে, আমাদেরকে একটা জায়গা নিতে হবে, কারণ আমরাও মেম্বারগুলো অনেকগুলো, তো একটু আনন্দ করার মতো পজিশান নিতেই হবে। কী ভালো লাগছে ঢেউটা যখন আসছে, ও মন ছুঁয়ে গেল যখন সমুদ্রের জলটাকে স্পর্শ করলাম। সত্যি এর মানে সুখ হয়তো কোথাও পাবো না, যাকে বলে। দীঘার প্রেমে একদম পড়ে গেছি। ফার্স্ট টাইম যখন এসেছিলাম যে সুখ মানে আনন্দটা করে গেছি, আজকে যেন মনে হচ্ছে তার থেকেও বেশি আনন্দ আমার মধ্যে হচ্ছে, জানি না কেন এত ভালো লাগছে জলটাকে কি বলবে। আর ছোটো ছোটো বাচ্চারা যখন এই জলে আনন্দ করছে তাদেরকে দেখে তো নিজের আনন্দটা আর মানে ধরে রাখতে পারছি না, কি ভালো যে লাগছে। তো চলো, তোমরা কারা কারা দীঘায় এসেছো বা দীঘাকে পছন্দ করো তো সেটা অবশ্যই জানিও। তো আমার লাইফে এই দুবার হলো আমি দীঘায় এসেছি, আর মানে ভাষা হারিয়ে ফেলার মতনই কথা। তো আমার এত আনন্দ হচ্ছিলো সেই মুহূর্তটা, জানি না কীভাবে ভিডিও করব, কীভাবে কী শ্যুট করব। তাই ক্যামেরা তো মানে কাকে ধরতে দেবো সেটাই ভেবে পাচ্ছি না, কিন্তু মাকে জলে নামতে দিচ্ছে না, কারণ মা বলছে আমার ভয় লাগছে, বেশি জলে নামবো না। তাই সমস্ত যতটুকু ভিডিও করেছি করে বাকি ফোন আরে মায়ের কাছে দিয়ে আমরা আবার জলে নেমে গেছিলাম। তো আমি আমার কি আনন্দ হচ্ছিলো জানো তো। আর ওপরে একদম খোলা আকাশের নিচে এই বিশাল সমুদ্র, আর তার নিচে আছি আমরা, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তো সবাই জলে চলে গেছে, আমি এখনও দাঁড়িয়ে একটুখানি ভিডিও শ্যুট করে নিচ্ছি। করার পর আমিও যাব তাদের সঙ্গে স্নান করতে। জলের ঢেউটা আসছে কি সুন্দর দেখেছো, কি ভালো যে লাগছে না, কি বলবো, সত্যি বলার ভাষা নেই। এখানে যতই তুমি বলো বলাটাই যেন মনে হচ্ছে কম হয়ে যায়, তাই না? সত্যি দীঘার ঢেউ, দীঘার ঢেউ, কি ভালো লাগছে। আর আমাদের গোলু গেছে তার এই স্টার ফিশগুলো তুলতে। ও শুধু এই স্টার ফিশগুলো এত মানে সমুদ্রের যখন বালির চড়াটা পড়ে যাচ্ছে স্টার ফিশগুলো দেখতে পাচ্ছে, সে ওইগুলো নিয়েই ব্যস্ত। যার কারণে ওকে ডাকছি ভিডিও করার জন্য, ও আসবে না। আর সবাই সবার মতো আনন্দ করতে নেমে গেছে, বসে পড়েছে যে যার জলেতে। তো মাকে এক সাইড হয়েছে, মা বলছে আমি লাস্টে নামবো। তো মা একদিকে ওই যে মা প্রথমে জলে একটুখানি গেছিলো, ভয়েতে পালিয়ে এসেছে, বলছে আমি আর যাবো না, আমি তোমাদের সব কিছু নিয়ে বসি, পরে আমি যাবো। তো চলো আমাদের এখন স্নান টান প্রায় আড়াই তিন ঘন্টার মতো আমরা সমুদ্রে ছিলাম। তো এখন অবশেষে বাড়ি ফেরার পালা, মানে রুমে যাব। তো নেক্সট দিন দেখি কতটা কি আনন্দ করতে পারি। আজ তো বিশাল বিশাল আনন্দ করেছি, সমুদ্রের জলে নতুন করে উপভোগ করলাম। তো আর এই যে এখন প্রায় ঘড়িতে চারটের ওপরে বাজে। তো যাই এবার রুমে যেয়ে ফ্রেশ হয়ে নিই। আজ যাব জগন্নাথ ধামে মন্দির দর্শন করতে। তো নেক্সট ভিডিও তোমাদেরকে আমি জগন্নাথ দর্শন করাবো, আমি নিজেও করব, সঙ্গে থেকো, দেখতে থেকো, একদম স্কিপ করো না। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন ভিডিওগুলো তোমরা সবার আগে দেখতে পাও। এই যে সমুদ্রকে টাটা বাই বাই বলি এখনের মতো, আবার কালকে সকালবেলা এসে দেখা করব। তো যেতে মন চাইছে না জানো, মনে হচ্ছে আর একটু দাঁড়িয়ে যাই, আর একটু থাকি, কিন্তু ঘড়ির কাঁটা তো ঘুরেই যাচ্ছে, বলছে বাই বাই।